পশ্চিমা মৌলবাদ নয় বরং বাংলাদেশ মাওলানা মাওলাবাদের দেশ বিষয় নিয়ে জাতির মধ্যে কথা চলছে সেটা নিয়ে একটু অংশ নিতে অংশ নিতে হচ্ছে কোরআনিক পর্যালোচনায় জিনিসটা নিয়ে আসতে আসলে পশ্চিমা ইসলাম ফোবিয়া যারা তৈরি করেছে দেশে দেশে যারা ইসলামের কিছু তরুণকে কিনে নিয়ে অথবা মিসগাইড করে ব্রেন ওয়াশ করে তাদের মাধ্যমে কিছু এমন কার্যকলাপ যারা তৈরি করেছে যেগুলো ইসলামের সাথে যায় না এবং ওগুলোকে শো করে পশ্চিমারা ইসলামের শত্রুরা বলতে চেয়েছে যে ইসলাম হলো এই আসলে ইসলাম তো সেটা না ইসলাম হলো রহমাতুল্ল আলমিনের দিনের নাম ইসলাম হল পিসফুল একটি রিলিজিয়ন একটি জীবন মরণ ব্যবস্থার নাম ইসলাম ষষ্ঠাতে আল্লাহ রলামিনের কাছে আত্মসমর্পণ করার নাম তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা সে বিষয়টা আমি এসছে যে পশ্চিমা মৌলবাদের সাথে বা মৌলবাদ বলে তারা যা বোঝে এটার সাথে আমাদের বাংলাদেশের কোনো সম্পর্ক নেই কোনো সম্পর্ক নাই ইসলামেরই কোনো সম্পর্ক নাই বাংলাদেশের সম্পর্ক হলো মাওলানা মাওলাবাদের সাথে মাওলা কি মাওলানা কি মাওলাবাদ কি কম্প আপনারা সবাই বুঝেন যেমন মধ্যে কি রয়েছে হে আল্লাহ তুমি আমাদের প্রোটেক্টর তুমি আমাদের মাওলা মাওলা মানে যিনি রক্ষা করেন মাওলা মানে বন্ধু মহলা মানে গার্ডিয়ান অভিভাবক আপনি পাশে এই শব্দটি ব্যাপক অর্থবোধক তো আল্লাহ তালা নিজেকে মাওলা বলেন তিনি মাওলা যেমন সুরা আল হাজের আটাত্তর নম্বর আয়াতে সর্বশেষ আয়াতে যেটা আল্লাহ বলেছেন তোমরা আঁকড়ে ধরো আল্লাহকে তিনি তোমাদের মাওলা তিনি তোমাদের রক্ষাকারী তোমাদের প্রোটেক্টর তিনি কতই না উত্তম প্রটেক্টর রক্ষাকারী এবং কতই না উত্তম তিনি হেল্পার সাহায্যকারী অ্যাক্সিডেন্ট তিনি অ্যাক্সিডেন্ট প্রোটেক্টর অ্যাক্সিডেন্ট হেল্পার তার মতো কোনো রক্ষাকারীও নেই তার মতো কোনো সাহায্যকারীও নেই তো যুদ্ধে যখন আবু সুফিয়ান বাহিনী মক্কার বাহিনী বাহিনী মূর্তি পূজারী বাহিনী যখন ওলু হোবাল বলেছিল জয় হোবাল বলেছিল তখন নবী সাল্লা সাল্লাম তিনি সাহাবিদেরকে বললেন কুলু আল্লাহ সবার মধ্যেই সবার চিন্তিনি পরাক্রম সাহারি তো সেই রকমই এই মাওলা শব্দটি ইসলামে ব্যাপক হারে ব্যবহৃত হয় এটি আল্লাহর ক্ষেত্রে এটি আল্লাহর ক্ষেত্রে যখন ব্যবহার হয় তখন আল্লাহর একটি নাম হিসেবে এটি চলে যায় আবার এটি মানুষের ক্ষেত্রে ব্যবহার হয় তখন সীমিত অর্থে মানুষকে মাওলা বলা যায় যেমন আমাদের বাংলাদেশে মাওলায় না মাওলায়ানা মানে একজন আলেম আলেম দিন ধর্মীয় পাণ্ডিত্য সম্পন্ন ধর্মীয় জ্ঞান সম্পন্ন একজন বন্ধুসলভ মানুষ মওলা যার সাধারণত যারা দয়াদ্র হয় দিল হয় মার্সিফুল হয় তাদেরকে বলা হয় মাওলা সেখান থেকে মাওলায়না মৌলানা জালালুদ্দিন রুমি রুমি রহমতুল্লাহ আলাই তাকে প্রথম মুসলিম জাহানে মাওলানা হিসাবে আফগানিস্তানে বলা হয়েছিল তার যে মাসনী আধ্যাত্মিক কবিতা আমেরিকার সবচেয়ে বেশি বিকৃত বইগুলোর মধ্যে একটি তো সেখানে তাকে মাওলায় রুম বলা হয় তার কবিতার মধ্যে এটা রয়েছে মৌলবি হারগেজ রুম তা গুলাম এ শে জি ন মৌলবি জালালুদ্দিন কখনো রোমের মওলা হয়নি মানে রোমে রোমানদের ভাষায় বা পারসিকদের ভাষায় মওলানা প্রাপ্ত হয়নি যতক্ষণ পর্যন্ত তার সামসে তাবলিজি তিনি গোলাম না হয়েছেন মানে তার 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 ফলোয়ার না হয়েছে ততক্ষণ তাকে কেউ মওলা বা মাওলানা বলেনি তো বাংলাদেশটা আমাদের আমাদের কবিতার মধ্যে যেমন আমাদের আইনুদ্দিন আজাদের একটা বিখ্যাত গান আছে মওলা তোমায় ভালোবেসে কলিজা পোড়া গন্ধ আসে তো মাওলা মাওলাটা খুব বাংলাদেশে খুবই পরিচিত মৌলবাদের আসলে মৌলবাদী শব্দটাতে আমরা শিশুকালে শুনিনি নিই শুনিনি কালেও তো মৌলবাদ হলো পশ্চিমা পছা মৌলবাদ এটা তাদের তৈরি করা তারা এটা বানায় এটা বানিয়ে মুসলিমদের ফেলে সেটার সাথে বাংলাদেশের কোনো সম্পর্ক নেই বিশ্বের কোনো মুসলিম কান্ট্রির সাথে মৌলবাদের কোনো সম্পর্ক নেই মৌলবাদ হলো পশ্চিমাদের বানানো তারাই বলে এগুলো তো আমাদের যেটা আছে ভাই সেটাই বললাম আমাদের আছে মাওলা আমাদের আছে মাওলানা আমাদের আছে ভাত। এই শতাব্দী সারা পৃথিবীতে মাওলার শতাব্দী মাওলানা শতাব্দী মাওলাবাদের শতাব্দী অবশ্যই পাঁচই আগস্ট আমরা যে স্বাধীনতা পেয়েছিলাম দু হাজার চব্বিশে এটা আমাদের মাওলার প্রদত্ত মাওলার প্রদত্ত একটি স্বাধীনতা এখানে তিনি তার কিছু ছোটখাটো বন্ধ বাঁধেকে ব্যবহার করেছেন যাদের স্বাধীনতার কোনো চিন্তা ছিল না তারা কোটা নিয়ে আন্দোলন করতে গিয়ে গোটা দেশ স্বাধীন করে ফেলেছে কোটা থেকে গোটা এটা আল্লাহ করে যেমন একটা রসদবাহী কাঁফেলা দখল করার জন্য যে রসদ যেই আসবাবপত্র ব্যবহার করে তার বিরুদ্ধে তারা যুদ্ধ করতে পারে সেগুলো কেড়ে দিলে তারা যুদ্ধ করতে পারবে না ঘুনাঘুনি করতে পারবে না যুদ্ধের রণকৌশল হিসেবে রিজিকে হাত দিলে রিজিক বন্ধ হয়ে গেলে যুদ্ধ শেষ ফ্যাটে যদি খাবার না থাকে বাবা অস্ত্র নিয়ে মারামারি করতে যাবে কে খুদের সাথে মারামারি করতে করতে তো জান শেষ তো নবীজি সেই কৌশলে তিনি গিয়েছিলেন কিন্তু আল্লাহ তালা সেই বাণিজ্যিক কাফেলা থেকে ঘুরিয়ে দিলেন একটা যোদ্ধী বাহিনী যোদ্ধা বাহিনীর মোকাবেলায় নিয়ে গেলেন ওটা আল্লাহর কাজ তো বাংলাদেশে কোটা থেকে গোটা দেশকে স্বাধীনতার স্বাধীন করার দিকে আন্দোলন নিয়ে গেলেন এটা কে দিলেন এটা আকাশের আল্লাহর কাজ এটা মানুষের কাজ তিনি করেছেন এখন পশ্চিমাদের মৌলবাদের কোন স্থান মুসলিম বিশ্বে নাই বাংলাদেশে তো না বাংলাদেশ পাঁচই আগস্ট স্বাধীনতা পেয়েছে এটা আমরা জানি তো এটা একটা জালিমের জালিমদের বিরুদ্ধে রুক্ষদের বিরুদ্ধে করকোশদের বিরুদ্ধে যারা খুনি যারা গুমকারী তাদের বিরুদ্ধে এটা একটা আন্দোলন হসে উঠেছিল সেদিন সেটা আল্লাহ অবশ্যই তার বাংলাদেরকে কবল করেছে এবং আল্লাহর উপরে আস্থা রেখে এদেশের সর্বস্তরের জনগণ সেই সংগ্রামে জাপিয়ে করেছিল। তারা সবাই মনে মনে আল্লাহকেই তাদের সাহায্যকারী হিসাবে সেদিন গ্রহণ করেছে অতএব আসলে আমাদের মুসলিম জাহানসহ গোটা পৃথিবী এবং বাংলাদেশ এইসব এই এইসব রাষ্ট্রে এসব দেশে আসলে ওয়েস্টার্ন মৌলবাদের কোনো কল্পনা না আমরা কোনোদিন শুনেছি না কোনো বইতে পড়েছি না কোনো দিন এটা স্বপ্নে দেখেছি এটার কোনো কিছুই আসলে আমাদের দেশে নাই অতএব আমরা যেটা বাস্তবে সেটাই আমাদের বলা বলতে হবে আমরা বলবো সেটা কি মাওলা মৌলানা মওলা বাপ একটু ঘুরিয়ে দিলাম একটু ঘুরিয়ে দিলাম যেটা বাস্তব সেটা বললাম তো বাংলাদেশ এখন মৌলার কাছে অর্থাৎ আল্লার কাছে আর আল্লাহ এটা দিয়েছেন মওলানাদের কাছে এবং মওলানারা যেটা শিক্ষা দেবেন মাওলা থেকে প্রাপ্ত কোরআন এবং সেমনের মাধ্যমে রসুল সেমনের মাধ্যমে সেটাই মাওলা বাত মানে আল্লাহ বাত মানে মানে লিল্লাহিয়াত আল্লাহ মুখিতা সৃষ্টিকর্তা মুখিতা ইসলাম মুখী হেয়ার আর এম্টা দুনিয়ায় আখেরাতের যেই মুক্তির সেনাদে মোস্তাকিম রয়েছে সেই সেনাতে মোস্তাকিমি বাংলাদেশ চলবে ইনশাআল্লাহ অতএব বাংলাদেশের মুসলিম ভাই বোনদেরকে এটা বলছি যে আপনারা যখন কথা বলবেন তখন অন্তত এইভাবেই বলবেন যে বাংলাদেশ আমরা ধর্মপ্রাণ আমরা খাঁটি মুসলিম আমরা আবেগী মুসলিম আমরা আমরা আমাদের এখানে দয়া মায়া স্নেহ দিয়েই আমরা ইসলামকে পালন করি তো বাংলাদেশের শাহজাল আলাই যখন এসছেন তখন নমসূদ্র হরিজন ডোম কচ্ছপ বিভিন্ন জাতের হিন্দু হিন্দু যারা ছিল বৌদ্ধ যারা ছিল এক পাত্রে বসে সবাইকে নিয়ে তিনি খেয়েছেন যেখানে এমন অচ্ছুত একটা অবস্থা তৈরি ছিল যে কেউ কারো পাকঘরে গেলে তার পাকঘর না পাক হয়ে গেছে সেটা এখন নতুন করে ধুয়ে মুছে পাক না করলে সেখানে কোনো পাক টাকা করা যাবে না ওখানে রান্না করা ভাত থাকে সেটা ফেলে দিত সেটা তরকারি থাকলে সেটা ফেলে দিত এমন একটা অবস্থা ছিল তো সেখানে মায়া দয়া স্নেহ দিয়েই তো বাংলাদেশে এই ইসলামকে নিয়ে আসা হয়েছে তবে ইসলাম সেই জন্য বাংলাদেশে এত জনপ্রিয় হয়েছে তো আমরা বলবো এখন যে যাই বলুক না কেন পৃথিবী এখন মাওলার কাছে অর্থাৎ আল্লাহর কাছে যারা ইসলামকে কলুষিত যদি কেউ করতে চান পশ্চিমেরা যেটা এখনও করে যাচ্ছে বা করার চিন্তা করছেন ইনশাআল্লাহ তাদেরকে নিয়ে আমাদের কোনো চিন্তা নাই কেন আমরা জানি আকাশ থেকে এমন ভয়ানক মার আসবে একর পর এক সেই মার খেয়ে যারা মৌলবাদ বলে ইসলামকে অতীতে কলুষিত করতে চেয়েছিলেন অথচ ইসলাম এটা থেকে পবিত্র মৌলবাদ বলতে আসলে কিছুই নেই ইসলামী মৌলবাদ বলতে কিছু নেই আমি শব্দটার কথা বলছি ইসলামে যা আছে সেটা মাওলানা তো এটা বিপুলিতে যারা যাবেন আকাশের আল্লাহ মার সেই মার এখন খুব দূরে না মিনা যারা জালিম যারা বিশ্বব্যাপী অতীতে একশো বছর ইসলামকে কলুষিত করার কাজ করেছে সেই জালিমদের থেকে ইসলাম আল্লাহর মার খুব কাছে এটা আসতেছে তো তারা কি বলবে কোরআনে সেটা কোট করা আছে রব্বানের দশ নম্বর এক থেকে বলে দেখবেন যে আজাবের মধ্যে পড়ে আল্লাহ সাজার মধ্যে পড়ে তারা সবাই বলবে রব্বানা হে আমাদের রব ইকসে মান্নার আজাব আজাব আমাদের থেকে তুলে নেন ইন্নাম মিনুন আমরা সবাই মানতার সবাই মানতার তাহলে আসলে কোনো কিছু দিয়েই ইসলাম থেকে মানুষকে সরাবার কাজ এখন করা যাবে না এটা সিরিয়াস মুহূর্ত এক কঠিন শতাব্দী এবং যে ইসলাম বিদ্বেষী জাতির শাস্তি পাওয়ার শতাব্দী হলো এটা আব্রাহ নমরুদ কমে নু, কমে শয়েব কমে মোজা এরা যেমন নিপাত হয়েছে এই শতাব্দী তাদের নিপাত হওয়ার শতাব্দী অর্থাৎ এই শতাব্দীতে সবাই মওলামুখী মৌলা বাদমুখী মৌলানামুখী আল্লাহুকি থাকতে হবে এই পরামর্শ দিয়ে আজকের এই সংক্ষিপ্ত কথাগুলো শেষ করলাম কাল্লাম হবে হামদিক আসাদমাল্লাহ আইলা আস্তাফুলুকা অত ইলাইস সালাম